বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম তাইবা হোলসেল বাটিক গ্যালারি থেকে। আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো জমজম বিগ রেটের কিছু কালেকশন। যারা কিনা জমজমের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন, এখানে 10 পিস কালেকশন আছে, আপনারা একটা একটা করে বেছে বেছে নিতে পারবেন এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে, কারণ এগুলোর কাপড় কোয়ালিটি আমরা নিজেরা দিয়ে করে থাকি, এই কারণে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এবং দেখুন সাইজটা একদম ফ্রি সাইজ। এই ডিজাইনটা কিন্তু একেবারে ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে আপনার সব সময় চলে, যে দেখে তার এই ডিজাইনটা ভালো লাগে। এই কারণে এই ডিজাইনটা আপনারা ভাইরাল ডিজাইন নিয়ে বিক্রি করতে পারেন। সেলোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সেলোয়ার থাকবে, 2.5 হাত বহরের মধ্যে। আর ওড়নাটা দেখুন একদম কিং সাইজের ওড়নাটা থাকবে, একদম 2.5 হাত বহরে। দেখুন নামাজি একটা ওড়না, 5 হাত নামাজি একটা ওড়না, পাক্কা 2.5 হাত বহরে। দেখুন একেবারে কিং সাইজ ওড়না। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা খুব ভালো ব্যবসা করতে পারবেন। একেবারে বড় সাইজের মধ্যে ওড়না হচ্ছে এগুলা। প্রত্যেকটা ডিজাইন দেখুন খুবই চমৎকার থাকবে, প্রত্যেকটা ডিজাইনই আকর্ষণীয় এবং লোভনীয়। এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, অবশ্যই আপনারাও নিয়ে এই প্রোডাক্টগুলো ব্যবসা করতে পারবেন। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে এই প্রোডাক্টটা খুবই চমৎকার, বল প্রিন্ট করা আছে, অবশ্যই নিতে পারেন এই জমজমের কালেকশনগুলো। যারা নিতে চান অবশ্যই চট জলদি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, যার যেটা ভালো লাগে। বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে। দেখুন ওড়নাটা কি মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না। এই প্রোডাক্টটা কিন্তু ওড়নার জন্য চলে, এই কারণে এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের 64টা জেলা যে কোনো প্রান্ত থেকে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। মাত্র 510 টাকা বিকাশ করলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত এই ঠিকানার মধ্যে। দেখুন প্রত্যেকটা কালার কালেকশন মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে এবং সেলোয়ারটা 2.5 গজ, পাক্কা 2.5 গজ থাকবে, রং কস 100% গ্যারান্টি। আপনি এগুলো হচ্ছে বাসায় নেওয়ার পর আপনি বানানোর আগে এগুলা ওয়াশ করবেন, যদি রং যায় তাহলে আমাদের কাপড় আমাদেরকে রিটার্ন দিয়ে দেবেন। এগুলো হচ্ছে রং কস একেবারে গ্যারান্টি দিয়ে তারপর আমরা বিক্রি করতেছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে এই প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার, ভাইরাল সব ডিজাইন নিয়ে আজকে কিন্তু হাজির হয়েছি। প্রত্যেকটা ডিজাইন ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার কালার। এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন প্রত্যেকটার ওড়নার কিন্তু 2.5 হাত বহরের 5 হাত ওড়না হবে এবং ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই 3D প্রিন্টের মধ্যে জমজমের এই কালেকশনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন কি চমৎকার লেভেলের ওড়না। এই প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে না পারলে আর কি বিক্রি করবেন? এই প্রোডাক্টগুলো নিয়ে যদি বিক্রি করতে না পারেন তাহলে আর কি বিক্রি করবেন? আমাদের হচ্ছে এখন মার্কেটের মধ্যে জমজম হচ্ছে 1 নাম্বার স্থানে আছে এই সেলের দিক দিয়ে। তো অবশ্যই আপনারা নিতে পারেন, কারণ এগুলা যে দেখে তারই পছন্দ হয়। কাপড় কোয়ালিটি, ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই কারণে এই প্রোডাক্টটা এত খ্যাত হয়েছে যে আমরা খুব ভালো ব্যবসা করতেছি এই প্রোডাক্টটা দিয়ে। তো অবশ্যই আপনারা নিতে পারেন। যারা কিনা নতুন আছেন, এখনো জমজম কালেকশন নেন নাই, অতি শীঘ্রই জমজম কালেকশন নেন। জমজম কালেকশন নিয়ে যারা ব্যবসা করতেছেন একমাত্র তারাই কিন্তু মজা পাচ্ছে। যেহেতু জমজম কালেকশন আপনি 150 টাকা থেকে 200 টাকা অনায়াসে লাভ করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে এমন একটা প্রাইসে দিব, আপনি 150 টাকা থেকে 200 টাকা অনায়াসে লাভ করতে পারবেন। এই কারণে প্রোডাক্ট নেবেন মাদার হোলসেলারদের কাছ থেকে, যাতে করে আপনি হচ্ছে লাভ করে তৃপ্তি পান। লাভ করে তৃপ্তি না পেলে আপনি ব্যবসা করেও তৃপ্তি পাবেন না। এই কারণে মাদার হোলসেলারদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, যাতে করে আপনার রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আমরা দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনি 10টা পেজ ঘুরে দেখবেন, 10টা দোকান ঘুরে দেখবেন, তারপরে আমাদের থেকে কালেকশন নেবেন। 10টা পেজ ঘুরে আমাদের থেকে কালেকশন নেবেন। আর হচ্ছে যদি আপনি আমাদের দোকানে আসেন তাহলে কাপড় কোয়ালিটি দেখে তারপরে কাপড়ে হাত দিয়ে তারপরে আপনি প্রাইস দিবেন। কাপড়ে হাত না দিয়ে আপনি দেখলে বুঝবেন যে কম দামি হতে পারে। আপনি কাপড়ে হাত দিবেন, তারপরে দাম দিবেন। দেখুন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই চমৎকার, রং কস 100% গ্যারান্টি থাকবে, একদম 100% গ্যারান্টি থাকবে রং কস। প্রত্যেকটা ডিজাইনে মাশাআল্লাহ খুবই চমৎকার। এটাও হচ্ছে কিন্তু একটা ভাইরাল কালেকশন, অবশ্যই আপনারা চিনেন যারা কিনা ব্যবসা করতেছেন। এটা হচ্ছে একটা ভাইরাল কালেকশন। মাত্র ভাই মাত্র 10 পিস প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে, পাইকারি রেটে দিয়ে দেবো এই প্রোডাক্টগুলো। মাত্র 10 পিস, কিং সাইজের ওড়না, একদম কিং সাইজের ওড়না, মাত্র 10 পিস প্রোডাক্ট নেবেন। এই প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে। আপনি ইচ্ছা করলে শুধু এই প্রোডাক্টগুলো এক পিস এক পিস করে 10 পিস নিতে পারেন। শুধু এই প্রোডাক্টগুলো এক পিস এক পিস করে 10 পিস নিতে পারেন। দেখুন জমজম বি রেটের কালেকশন খুবই চমৎকার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ আনকমন ইউনিক। এই কালারগুলো কালেকশনগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। যারা কিনা আমাদের দোকানে আসতে চান অবশ্যই আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, তাইবা হোলসেল বাটিক গ্যালারি, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। ভুলতা গাউসিয়া থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখেরচর বাবুরহাট থেকে মাত্র 15 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো একদিন চলে আসুন আপনার সময় সুযোগ বুঝে আমাদের শোরুমে এসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিয়ে যান। যা যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। শুধুমাত্র 10 পিস প্রোডাক্ট নিতেই হবে আপনাকে, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, 10 পিস প্রোডাক্ট নিলে পাইকারি রেটে এই প্রোডাক্টগুলো দিয়ে দিব। দেখুন ভাইরাল সব ডিজাইন নিয়ে আজকে কিন্তু হাজির হয়েছে। কালারগুলো একদম আনকমন ইউনিক কালার, খুবই চমৎকার কালার, অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। আজকের ভিডিও লাস্টে একটা ডিজাইন দেখুন, মিষ্টি কালার, মিষ্টি কালার খুবই চমৎকার একটা কালার। এই কালারটা কিন্তু সবারই ভালো লাগে, অবশ্যই নিতে পারেন এই কালারগুলো, এই কালেকশনগুলো। দেখুন কি চমৎকার লেভেলে প্রিন্ট করা আছে মিষ্টি কালারের মধ্যে। দেখুন হাতার কাপড়টা কিন্তু নিচে এক্সট্রা দেওয়া থাকবে, একদম কিং সাইজ, একদম কিং সাইজের থাকবে এই প্রোডাক্টগুলো। সেলোয়ারটাও থাকবে 2.5 গজ সেলোয়ারের মধ্যে।
ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ খুবই চমৎকার ছিল। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে চটজলদি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিন। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন কালার। তো আজকের মধ্যে এই পর্যন্ত। যারা কিনা বাটিকের ড্রেস নিতে চান অবশ্যই আমাদের বাটিকের কালেকশন আছে, যত প্রাইসের মধ্যে চাইবেন বাটিকের কালেকশন আমাদের কাছে আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফিমানিল্লাহ।